কালকের জন্য 4টে চ্যাপ্টার পড়তে হবে। ঠিক আছে, এখনও অনেক সময় আছে, দু একটা সিনেমা দেখে নিই, রাতে টানা 4 ঘন্টা বসে পড়ে নেব। আর তারপর পরের দিন, আরে এটা তো আমি কালই পড়েছিলাম, মনে আসছে না কেন? ভাবুন আপনাকে কোনো পড়া তৈরি করতে হবে যার জন্য আপনার 4 ঘন্টা পড়া দরকার। তো আপনি কি বলেন, কোন অপশানটা ওই পড়াটাকে মনে রাখার জন্য বেশি হেল্পফুল হবে? পুরোপুরি ফোকাস থেকে টানা 4 ঘন্টা বসে পড়ে নেওয়া, নাকি ওই 4 ঘন্টাটাকে 4টে ভাগে ভাগ করে 1 ঘন্টা করে পড়ে নেওয়া? পড়ার জন্য কি একটা ফিক্সড ডেইলি রুটিন আর একটা ফিক্সড জায়গা থাকা বেশি উপকারী, নাকি যেখানে খুশি যে সময় খুশি যেমনভাবে খুশি বসে পড়াটা বেশি উপকারী? ঘুমানোর সাথে কি মেমোরি পাওয়ারের কোনো ডাইরেক্ট কানেকশন আছে? রাত জেগে পড়া ভালো নাকি সকালে তাড়াতাড়ি উঠে পড়াটা বেশি ভালো? পড়ার সময় কি ডিস্ট্র্যাক্টেড হওয়া হেল্পফুল নাকি ক্ষতিকারক? এই সব কোশ্চেনের সায়েন্টিফিক আনসার আজ আমি আপনার সাথে বেনেডিক্ট ক্যারির New York Times best selling book How We Learn থেকে শেয়ার করব, যাতে আপনি পরীক্ষার জন্য হার্ড স্টাডি নয় বরং স্মার্ট স্টাডি করতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। Smart idea 1, water your brain. একটা চারা গাছের বেড়ে ওঠার জন্য সপ্তাহে শুধু একদিন 1.5 ঘন্টা জল দেওয়ার থেকে প্রতিদিন সেটায় 5 মিনিটের জন্য জল দেওয়াটা বেশি ভালো। দিনে একবারে টানা 3 মাইল হাঁটার পরিবর্তে সেটাকে 3টে ভাগে ভাগ করে প্রতিবার 1 মাইল করে হাঁটাটা শরীরের পক্ষে বেশি লাভজনক। ঠিক এরকমই টানা 3 ঘন্টা এক নাগাড়ে পড়ার থেকে সেটাকে 3টে পার্টে ভাগ করে 1 ঘন্টা করে পড়া বেশি উপকারী। বেনেডিক্ট এটাকে spacing effect and distributed learning বলেছেন। সায়েন্টিফিক্যালি এটা প্রুভেন যে মনে রাখার ব্যাপারে ডিস্ট্রিবিউটেড লার্নিং বা spacing effect performance up to 46% বাড়াতে পারে। এর অনেকগুলো কারণ আছে। আমরা যখনই কোনো সিনেমা বা ভিডিও দেখি, আমাদের শুরুতে কিছু জিনিস আর শেষে কিছু জিনিস বেশি ভালোভাবে মনে থাকে কম্পেয়ার টু মিডিল টাইমে যে সিনগুলো আসে। এরকম হয় কারণ কোনো সেশনের শুরুতে আর শেষে মনোযোগ সবসময় একদম শীর্ষ মানে থাকে। এই জন্য কোনো সেশন যতটা ছোট হয় ততটাই ভালো। সেকেন্ড কারণ হলো, আমরা কোনো জিনিস যত বেশি ভুলি আর তারপর পরিশ্রম করে সেটাকে আবার মনে করার চেষ্টা করি, ততটাই বেশি সেই জিনিসটা আমাদের মেমোরিতে আরও বেশি পার্মানেন্ট হয়ে যায়। যদি আমরা মাঝে মাঝে ব্রেক নিই, তাহলে সেই সময় আমরা কিছু কিছু জিনিস ভুলে যাই, যেটাকে আমাদের আবার রিকল করতে হয়, আর এটা ওই মেমোরিটাকে আরও পার্মানেন্ট করে দেয়। সেকেন্ড স্মার্ট আইডিয়া হলো untested fluency is an illusion. এরকম অনেক সময় হয় একটা টপিক পড়ার পর আমাদের মনে হয় হ্যাঁ ঠিক আছে বুঝে গেছি, মুখস্থ হয়ে গেছে পুরো, আর তারপর আমরা সেটাকে ছেড়ে অন্য কিছু পড়তে শুরু করে দিই। কিন্তু যখন এক্সামে ওই কোয়েশ্চেনটাই চলে আসে তখন আবার মনে করতে পারি না। এটাকে ফ্লুয়েন্সি ইলিউশন বলে। যখন সেই জিনিসটা চোখের সামনে থাকে তখন ব্রেনে একটা ইলিউশন ক্রিয়েট হয় যে হ্যাঁ মুখস্থ হয়ে গেছে, আসলে কিন্তু হয়নি। এই জন্য একটা জিনিস চারবার দেখে দেখে পড়ার থেকে ভালো সেটাকে একবার দেখে পড়া আর তারপর বইটাকে বন্ধ করে যেটা পড়েছি সেটাকে তিনবার না দেখে বলার চেষ্টা করা।
আমি জানি এটা একটু কষ্টকর ব্যাপার, কেননা যখন আমরা ব্রেন থেকে অ্যাক্টিভলি কোনো ইনফরমেশন রিস্টোর করার চেষ্টা করি তখন আমাদের খাটনি করতে হয়, আর এই জন্য বেশিরভাগ টাইম আমরা এটাকে এসকেপ করার চেষ্টা করে থাকি। তার উপরে ফ্লুয়েন্সি ইলিউশন তো আছেই সাপোর্ট করার জন্য। তো আমাদের এই ফাঁদটাকে অ্যাভয়েড করতে হবে। 20% reading and 80% recite. দেখুন এখানেও 80-20 প্রিন্সিপাল এসে গেল। Smart idea 3, change is good. জানি না ছোটোবেলা থেকে আমি কতবার শুনেছি যে মনা, পড়ার জন্য একটা ফিক্স রুটিন বানিয়ে নে আর সবসময় চেয়ার টেবিলে বসে পড়াশুনো কর। এবার ওনাদেরকে কে বোঝাবে যে science অন্য কিছুই বলে। দুটো গ্রুপের স্টুডেন্টসদের নিয়ে একটা টেস্ট করা হলো। ফার্স্ট গ্রুপকে 20 মিনিটের জন্য একটাই রুমে বসে 50টা ওয়ার্ড মনে করার জন্য বলা হলো, আর সেকেন্ড গ্রুপের স্টুডেন্টদের দুটো আলাদা রুমে 10 মিনিট করে ওই 50টা ওয়ার্ড মনে করার জন্য বলা হলো। এরপর যখন এই দুটো গ্রুপের স্টুডেন্টদের টেস্ট নেওয়া হলো, তখন একটা রুমে বসে যে গ্রুপের স্টুডেন্টরা পড়েছে তারা অন অ্যান অ্যাভারেজ 50টার মধ্যে শুধু 16টা ওয়ার্ড মনে করতে পারলো। সেখানে সেকেন্ড গ্রুপের স্টুডেন্টরা, যাদের দুটো আলাদা আলাদা রুমে বসে পড়তে বলা হয়েছিল, তারা অন অ্যান অ্যাভারেজ 50-এর মধ্যে 24টা ওয়ার্ড মনে করতে পারলো। ভাই, আমার মা বাবাকে এটা কে বোঝাবে? Smart idea 4, test, teach, mix. আমরা অনেক কিছুই পড়ি, কিন্তু সেখান থেকে বেশিরভাগ জিনিসই আমরা খুব তাড়াতাড়ি ভুলেও যাই। এটাকে ওভারকাম করার জন্য আমাদের বিশেষ করে প্রতিটা টপিকে মাস্টারি অর্জন করতে হবে, যার জন্য তিনটে স্টেপ ফলো করা খুবই দরকার: টেস্ট, টিচ অ্যান্ড মিক্স। সবার ফার্স্ট হলো টেস্ট, মানে আপনি কিছু পড়লেন আর তারপর তখনই নিজেকে নিজে পরীক্ষা নিতে হবে। বইটাকে বন্ধ করে বা সাইডে রেখে নিজেকেই নিজে প্রশ্ন করা শুরু করতে হবে, আচ্ছা ভাই বল এটা কি হবে। নেক্সট স্টেপ হলো টিচ। আপনি যেটাই পড়লেন সেটা অন্য কারোর সাথে ডিসকাস করতে হবে। আপনার ছোট ভাই বা বোনও হতে পারে বা আপনার কোনো বন্ধুও হতে পারে। পড়ানোও এক ধরনের পড়াশুনো করারই পদ্ধতি। আপনাকে কাউকে কিছু শেখাতে হলে আগে থেকেই সেটাতে মাস্টার হওয়ার খুব দরকার নেই। আপনি যত লোককে শেখাতে থাকবেন তত বেশি আপনি সেই জিনিসটাতে আরও মাস্টার হতে থাকবেন। থার্ড অ্যান্ড ফাইনাল স্টেপ হলো মিক্স। যেমন বইয়ের লাস্টের দিকে থাকে না মিসলেনিয়াস, তেমনই আপনাকে বিভিন্ন টপিক লিঙ্ক করে কোনো সমস্যা তৈরি করে সেটাকে সমাধান করার প্র্যাকটিস করতে হবে। এই জিনিসটা যদি আপনি ঠিক করে করতে পারেন তাহলে শিওর হয়ে যাবেন যে আপনি ওই টপিকে দক্ষতা অর্জন করে নিয়েছেন। Smart idea 5, sleep plus nap. দুটো গ্রুপের স্টুডেন্টদের নিয়ে একটা এক্সপেরিমেন্ট করা হলো। দুটো গ্রুপকে একটা সেম টপিক একই সময়ের জন্য পড়তে দেওয়া হলো। এরপর তার মধ্যে একটা গ্রুপের স্টুডেন্টদের একটা ছোট্ট ঘুম বা ন্যাপ নেওয়ার জন্য বলা হলো, কিন্তু সেকেন্ড গ্রুপকে ন্যাপ নিতে বারণ করে দেওয়া হলো। তারপর যখন এই দুটো গ্রুপের স্টুডেন্টদের পরীক্ষা নেওয়া হলো, যে গ্রুপকে ন্যাপ নেওয়ার জন্য বলা হয়েছিল তারা সেকেন্ড গ্রুপ, মানে যাদের ন্যাপ নিতে বারণ করা হয়েছিল তাদের থেকে অনেক বেটার পারফর্ম করতে দেখা গেল। অনেক বৈজ্ঞানিকরা মনে করেন যখন আমরা একটা ঘুম দিই তখন ঘুমের মধ্যে REM slip ফেজের সময় জরুরি ইনফরমেশনগুলো আমাদের সাবকনশিয়াস মাইন্ড থেকে ব্রেনে স্টোর হওয়া শুরু হয়। এটা সেই সময় যখন আমাদের মাথা থেকে আনইম্পর্টেন্ট ডেটাগুলোকে সরিয়ে ইম্পর্টেন্ট ডেটাগুলোকে স্টোর করার প্রসেসিং চলতে থাকে। এই জন্য একটা ভালো ঘুম দিয়ে ওঠার পর মাথা একদম ফ্রেশ লাগে। তো দিনে একটা ন্যাপ নিলে কোনো ক্ষতি নয়, বরং সেটা উল্টে আরও ফায়দাই হয়। এবার আসা যাক ঘুমে। রাত জেগে পড়া ভালো নাকি তাড়াতাড়ি সকালে উঠে পড়া ভালো?
হিউম্যান নেচার অনুযায়ী সায়েন্টিস্টদের মতে ঘুমের জন্য সবথেকে উপযুক্ত সময় হলো রাত 11টা থেকে সকাল 7টা অবধি। কিন্তু যদি কারোর ইন্টারনাল বডি ক্লক কোনো কারণে অলরেডি অনেকটা চেঞ্জ হয়ে গিয়ে থাকে, তাহলে এই টাইমটা তার ঘুমানোর জন্য লাভজনক নাও হতে পারে। কিন্তু সাধারণত এই টাইমটাকে মেনটেন করার চেষ্টা করা উচিত। ঘুমের ব্যাপারে শুধু এটুকু মনে রাখা দরকার যে 6 ঘন্টা রাতে ঘুমানো আবশ্যক। আর হ্যাঁ, সকাল হোক কি রাত, তাতে কিছু যায় আসে না। যখনই আপনার মাইন্ড ফ্রেশ থাকে, এনার্জেটিক থাকে, সেই সময়টাই পড়ার জন্য সঠিক। আর একটা কথা, যদি পরের দিন আপনার কোনো থিওরি সাবজেক্টে পরীক্ষা থাকে, তো সেই ক্ষেত্রে রাতে তাড়াতাড়ি শুয়ে পড়াটা বেশি ভালো, যাতে ইনফরমেশনগুলো সাবকনশিয়াস মাইন্ড থেকে ব্রেনে প্রসেসিং হওয়ার সময় পাওয়া যায়। কিন্তু যদি এরকম কোনো টেস্ট হয় যাতে অনেক ফর্মুলা মনে রাখতে হবে, তাহলে সেই ক্ষেত্রে একটু দেরি করে ঘুমানো science এর মতে বেশি লাভজনক হতে পারে। স্মার্ট আইডিয়া 6 হলো জাইগার্নিক এফেক্ট। আমাদের মধ্যে থেকে বেশিরভাগ লোকরাই এটা মানে যে পড়ার সময় ডিস্ট্র্যাক্টেড বা অমনোযোগী হওয়া খুবই ক্ষতিকর। কিন্তু বিংশ শতাব্দীর শুরুর দিকে একজন সাইকোলজিস্ট যার নাম ব্লুমা জাইগার্নিক, উনি একটা দারুণ ইন্টারেস্টিং জিনিস নোটিস করেন। কোনো একটা রেস্টুরেন্টে একজন ওয়েটার যে টেবিলের বিল পেড হয়ে গেছে, তার থেকে ভালো যে টেবিলের বিল এখনও পেড হয়নি সেই টেবিলের অর্ডার বেশি ভালো করে মনে রাখতে পারে। মানে কমপ্লিটেড টাস্কের থেকে আনকমপ্লিটেড টাস্কের জন্য মেমোরি বেশি অ্যাক্টিভলি কাজ করে। আপনিও কখনো নোটিস করে দেখবেন, যখন আমরা কোনো মতে মুখস্থ করে কোনো এক্সাম দিতে যাই, তো এক্সামের আগে অবধি তাও আমাদের কিছু অন্তত মনে থাকে, কিন্তু যখনই সেই এক্সামটা শেষ হয়ে যায় তার কিছু সময় পরই সেই সব জিনিস তখনই আমরা যেন মুহূর্তের মধ্যে ভুলে যাই। এরকম হয় কারণ আমাদের সাবকনশিয়াস মাইন্ড সবসময় নজর রাখে যে কোন কাজটা শেষ হয়ে গেছে বা কোন কাজটা এখনও কমপ্লিট হয়নি। তো সে আনকমপ্লিটেড কাজগুলোতে বেশি মন দিতে থাকে আর কমপ্লিটেড কাজগুলোকে যত তাড়াতাড়ি পারে রিমুভ করে জায়গা বানানোর চেষ্টা করে। আমরা এই জিনিসটাকে নিজের ফায়দার জন্য ব্যবহার করতে পারি। এই জন্য যখন আপনি কোনো কঠিন বা ক্রিয়েটিভ টপিকের ব্যাপারে পড়ছেন বা কোনো প্রজেক্টে কাজ করছেন, তখন মাঝে মাঝে অমনোযোগী হওয়া, যেমন একটু ওয়ার্ক ব্রেক নেওয়া বা একটা ছোট্ট ঘুম দিয়ে নেওয়া, এগুলোতে অনেক উপকার হতে পারে। কেননা যখন আপনি এরকম করেন তখন জাইগার্নিক এফেক্ট কাজ করা শুরু করে, মানে অসম্পূর্ণ কাজগুলো সাবকনশিয়াস মাইন্ডে প্রসেসিং হতে থাকে, যাতে করে নতুন নতুন অনেক আইডিয়া মাথায় আসার সম্ভাবনাও অনেক বেড়ে যায়। এবার যদি আমি পুরো ভিডিওটাকে সামারাইজ করি তাহলে ব্যাপারটা যেটা দাঁড়ায়, নাম্বার 1, টানা পড়ার থেকে ভালো মাঝে মাঝে ব্রেক নিয়ে পড়া। নাম্বার 2, আনটেস্টেড ফ্লুয়েন্সি একটা ইলিউশন, আমাদের টেস্ট না করে এর উপর ভরসা করা উচিত নয়। নাম্বার 3, পড়ার জন্য একটা নির্দিষ্ট সময় আর নির্দিষ্ট জায়গার বদলে আলাদা আলাদা সময় আর আলাদা আলাদা জায়গা বেশি লাভজনক। নাম্বার 4, কোনো জিনিসের দক্ষতা অর্জন করার জন্য 3টে স্টেপ হলো টেস্ট, টিচ আর মিক্স। নাম্বার 5, নির্দিষ্ট ঘুম আর একটা ছোট্ট ন্যাপ নেওয়া পড়ার জন্য খুবই হেল্পফুল। আর নাম্বার 6, ক্রিয়েটিভ ব্যাপারে জাইগার্নিক এফেক্ট হেল্পফুল হতে পারে। যদি আপনি আরও ডিটেলসে এই ব্যাপারে জানতে চান তো নিচে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে গিয়ে amazon.in থেকে এই বইটা কিনতে পারেন। সবশেষে আপনার কাছে একটা ছোট্ট অনুরোধ, যদি এই ভিডিও থেকে আপনার নিজের জীবনে কোনো প্রবলেমের সলিউশন খুঁজে পেতে সত্যি এতটুকুও কোনো সাহায্য হয়ে থাকে তো অবশ্যই লাইক আর কমেন্ট করে আমাদেরকে জানান। যতগুলো লাইক আসবে আমি বুঝবো ততজনকে আমি একটু হলেও সাহায্য করতে পেরেছি, কারণ এটাই আমার আসল উদ্দেশ্য।
পরের ভিডিও পরের সপ্তাহে। এরকম আরও অনেক ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কানেক্টেড থাকুন। More wisdom, more solution, better life.